যুক্তরাষ্ট্রের সামাজিক মাধ্যম ব্যবহার প্রভাব বিস্তার করছে ইসরায়েল। হিংসায় উত্তাল পাকিস্তান যেন যুদ্ধক্ষেত্র, গুলির লড়াইয়ে ফের সতেরো জনের মৃত্যু। সৌদিতে একুশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার। বাংলাদেশে কিশোরীকে গণধর্ষণের ঘটনায় ফের অশান্ত পার্বত্য চট্টগ্রাম, জারি কারফিউ, নামানো হলো আধা সেনা। ভারতে থালাপতি বিজয়ের র্যালিতে পদদলিত হয়ে নিহত অন্তত উনত্রিশ জন। নাইজেরিয়ার স্বর্ণখনি ধস, শতাধিক প্রাণহানির আশঙ্কা। পারমাণবিক ঢাল ও তরোয়াল শানিত করার নির্দেশ কিম জং উনের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর আপনারা কি কোন দেশ থেকে আমাদের খবরটি শুনছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। যুক্তরাষ্ট্র শুক্রবার ঘোষণা করেছে, কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোর ভিসা প্রত্যাহার করা হবে, কারণ তিনি নিউ ইয়র্কে একটি ফিলিস্তিনপন্থী বিক্ষোভে অংশ নিয়ে অবিবেচক ও উত্তেজক মন্তব্য করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্স সাবেক টুইটারে জানিয়েছে, আজ পেট্রো নিউ ইয়র্কের একটি রাস্তায় দাঁড়িয়ে মার্কিন সৈন্যদের নির্দেশ অমান্য করতে এবং সহিংসতা উস্কে দিতে আহ্বান জানিয়েছেন। আমরা তার ভিসা প্রত্যাহার করছি। পেট্রো বিক্ষোভে অংশগ্রহণের সময় ব্রিটিশ সঙ্গীতশিল্পী রজার ওয়াটার্সের সঙ্গেও ছিলেন। তিনি বলেন, গাজায় যা ঘটছে তা স্পষ্টভাবে গণহত্যা। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিষদের ভেটোর কারণে কূটনীতির সব আশা ধ্বংস হয়েছে উল্লেখ করেন। পেট্রো মার্কিন সেনাদের উদ্দেশ্যে বলেন, ট্রাম্পের নির্দেশ মানবেন না, মানবতার নির্দেশ মানুন। তিনি আরও যোগ করেন, ইতিহাস দেখিয়েছে কূটনীতি শেষ হলে মানবতা অন্য ধরনের সংগ্রামে নামতে বাধ্য হয়। কলম্বিয়ার আন্তর্জাতিক বিষয়ক মন্ত্রী আর্মান্ডো বেনেদেত্তি এক্সে লিখেছেন, নেতানিয়াহুর ভিসা প্রত্যাহার হওয়া উচিত ছিল, পেট্রোর নয়। তবে সাম্রাজ্য তাকে রক্ষা করছে, তাই একমাত্র সত্য বলার সাহস দেখানো প্রেসিডেন্টের ওপর পদক্ষেপ নেওয়া হচ্ছে। কলম্বিয়ার স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী পেট্রো শুক্রবার রাতে নিউ ইয়র্ক থেকে বোগোটা ফিরছেন। এছাড়াও যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের কয়েকজন কর্মকর্তা সহ প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ভিসা বাতিল করেছে, ফলে তারা জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিতে পারছেন না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার স্বীকার করেছেন যে তার সরকার সামাজিক মাধ্যমকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করছে যুক্তরাষ্ট্রে দেশটির রাইট উইং রাজনৈতিক ঘরানার সমর্থন নিশ্চিত করার জন্য। নিউ ইয়র্কে ইসরায়েলের কনসুলেট জেনারেলে মার্কিন ইনফ্লুয়েন্সারদের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু বলেন, সামাজিক মাধ্যম সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র আমাদের ভিত্তি নিশ্চিত করার জন্য যুক্তরাষ্ট্রে। এই সাক্ষাৎকারের ভিডিও ইনফ্লুয়েন্সার ডেব্রা নিয়ার এক্স অ্যাকাউন্টে প্রকাশিত হয়েছে। তিনি টিকটককে উল্লেখ করে বলেন, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রয় হচ্ছে যার নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এছাড়া তিনি এক্স বা সাবেক টুইটারের কথাও উল্লেখ করেছেন, আমাদের এলন মাস্কের সঙ্গে কথা বলতে হবে, তিনি শত্রু নয়, বন্ধু।
নেতানিয়াহু দাবি করেছেন, টিকটক ও এক্স এর উপর প্রভাব অর্জন করা গেলে ইসরায়েল অনেক সুবিধা পাবে। এর পরের দিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যা নিশ্চিত করে যে টিকটকের মার্কিন কার্যক্রম একটি আমেরিকান কনসোর্টিয়ামের কাছে হস্তান্তরের চুক্তি জাতীয় নিরাপত্তা অনুযায়ী অনুমোদিত। কনসোর্টিয়ামে থাকবেন tech company Oracle, Michael Dell, Rupert Murdoch ও অন্যান্য। বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন, ওরাকলের প্রতিষ্ঠাতা লারি এলিসনের দীর্ঘদিনের ইসরায়েল সমর্থন টিকটকের ওপর কোম্পানির ক্ষমতা ইসরায়েলি সরকারের স্বার্থে ব্যবহার হতে পারে। নেতানিয়াহুর এই মন্তব্য আসে এমন সময় যখন গাজায় ইসরায়েলের গণহত্যা যুদ্ধের কারণে দেশটি ক্রমশ আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। অক্টোবর দুই হাজার তেইশ থেকে এ পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার ছয়শো ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে নেতানিয়াহু প্রায় খালি হলে বক্তব্য দেন, কারণ বহু দেশের প্রতিনিধি ইসরায়েলের গাজা অভিযান প্রতিবাদে সভাকক্ষ ত্যাগ করেছেন। অন্যের ঘর জ্বালাতে গিয়ে সেই আগুনেই পুড়ছে পাকিস্তান। সন্ত্রাসের আতুর ঘরে ফের বইল রক্তস্রোত। নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালিবানের টিটিপির সঙ্গে পাক সেনার গুলির লড়াইয়ে খাইবার পাখতুনখোয়া প্রদেশে মৃত্যু হল সতেরো জনের। মৃতরা সকলেই টিটিপি সদস্য বলে দাবি সেনার। পাক সেনার তরফে জানানো হয়েছে, শুক্রবার গোপন খবরের ভিত্তিতে পাখতুনখোয়ায় কারাক জেলায় অভিযান চালায় সেনা। বিদ্রোহীদের ঘাঁটি ঘিরে ফেলে এলোপাথারি গুলি চালানো শুরু করে আসিফ মুনিরের বাহিনী। শনিবার সেই অভিযান প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কারাক জেলার পুলিশ প্রধান শাহবাজ ইলাহি বলেন, দীর্ঘ সময় ধরে চলা ওই অভিযানে সতেরো জন মৃত্যু হয়েছে। মৃতরা সকলেই টিটিপির মোল্লা নাজির সংগঠনের সদস্য বলে দাবি করা হয়েছে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই পাকিস্তানের মাথা ব্যথার অন্যতম বড় কারণ এই আফগানিস্তানের মদতপুষ্ট টিটিপি। খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান সহ পাক আফগান সীমান্ত এদের ঘাঁটি হিসেবে পরিচিত। পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবি এখানকার মানুষের দীর্ঘদিনের, যার জেরে এইসব অঞ্চল থেকে প্রায়শই পাক সেনাবাহিনীর উপর চলে মারণ হামলা। এদিকে এই অঞ্চলগুলোর মধ্যে দিয়ে গিয়েছে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি। দফায় দফায় এখানে সেনার বিরুদ্ধে অভিযান চালায় বিদ্রোহীরা। গত জুন মাসে খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় একটি ফিদায়ে হামলা হয়, সেখানে মৃত্যু হয় ষোলো জন জওয়ানের। গত সপ্তাহে এই খাইবার পাখতুনখোয়ায় অভিযান চালিয়ে একত্রিশ জনকে হত্যা করেছিল পাক সেনা। এমনকি এই অঞ্চলে বোমা ফেলে হত্যা করা হয় তিরিশ জন সাধারণ নাগরিককে। দফায় দফায় এই ঘটনায় ওয়াকিবহল মহলের দাবি, পরিস্থিতি যে পথে এগোচ্ছে তাতে যে কোনো দিন ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হতে পারে পাকিস্তানে। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে একুশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। শনিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি এসপিএ। এতে বলা হয়েছে, গত এগারো সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে একুশ হাজার ছয়শো আটত্রিশ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেফতার করা হয়।
দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় বারো হাজার নয়শো আটান্ন জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার পাঁচশো চল্লিশ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে চার হাজার একশো চল্লিশ জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেফতার করেছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় এক হাজার তিনশো একানব্বই জন গ্রেফতার হয়েছেন বলে বিবৃতিতে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে ইয়েমেনি চুয়ান্ন শতাংশ, ইথিওপিয়ান পঁয়তাল্লিশ শতাংশ এবং অন্যান্য দেশের এক শতাংশ নাগরিক রয়েছেন। একই সময়ে অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায় আরও একত্রিশ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন ও আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত উনিশ ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে। বর্তমানে দেশটিতে বত্রিশ হাজার একশো উনপঞ্চাশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে উনত্রিশ হাজার দুশো পঁয়ষট্টি জন পুরুষ এবং দুই হাজার আটশো চুরাশি জন নারী। গ্রেফতারকৃত প্রবাসীদের মধ্যে পঁচিশ হাজার পাঁচশো তেত্রিশ জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। পাশাপাশি আরও এক হাজার ছয়শো দশ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সময়ে গ্রেফতারদের মধ্যে তেরো হাজার তিনশো পঁচাত্তর জনকে ইতিমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশে সহায়তা করার চেষ্টাকারী ব্যক্তির পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে। মরু অঞ্চলের দেশ সৌদি আরবে বর্তমানে প্রায় তিন কোটি আটচল্লিশ লাখ মানুষের বসবাস। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটকের খবর প্রকাশ করছে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে ফের এক কিশোরীকে গণধর্ষণের অভিযোগ উঠল। এবারও ঘটনাস্থল পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলা। অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে ক্ষোভে ফুঁসছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তের এই পাহাড়ি জেলা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থল এবং সংলগ্ন এলাকায় জারি করা হয়েছে কারফিউ, নামানো হয়েছে আধা সেনাবাহিনীও। গত মঙ্গলবার টিউশন থেকে ফেরার পথে ওই ছাত্রীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। সেই রাতেই এলাকায় একটি ক্ষেত থেকে অচেতন অবস্থায় কিশোরীকে উদ্ধার করা হয়। ওই ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছে বাংলাদেশের এই পাহাড়ি জেলা। নির্যাতিতার জন্য ন্যায় বিচারের দাবিতে গত কয়েকদিন ধরে বিক্ষোভ চলছে সেখানে। বিক্ষোভকারীদের বেশিরভাগই বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমা জনগোষ্ঠীর। শনিবার ভোর থেকে খাগড়াছড়িতে অবরোধ কর্মসূচির ডাক দিয়েছিলেন বিক্ষোভকারীরা। বিক্ষোভের জেরে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙামাটি ও খাগড়াছড়ি সাজেক সংযোগকারী বিভিন্ন রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে যায়। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা।
আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে থাকায় শনিবার দুপুর দুটা থেকে কারফিউ জারি করা হয় খাগড়াছড়ি শহর এবং সংলগ্ন এলাকায়। পাঁচজন বা তার বেশি সংখ্যক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। খাগড়াছড়ি জেলার ডেপুটি কমিশনার ইসলাম খন্দকার জানান, পরবর্তী নির্দেশিকা জারি না হওয়া পর্যন্ত এই কারফিউ জারি থাকবে। পরিস্থিতি সামাল দিতে এলাকায় নামানো হয়েছে আধা সেনাবাহিনীও। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির লিউটেন্যান্ট কর্নেল কমরান কবির উদ্দিন জানান, অশান্তি ঠেকাতে সাত প্ল্যাটুন প্রায় দুশো পঞ্চাশ জওয়ান মোতায়েন করা হয়েছে এলাকায়। ওই ঘটনার পরেও পাহাড়ের অমুসলিম সংগঠনগুলি একযোগে প্রতিবাদ বিক্ষোভে নেমেছিল। ওই ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন বিএনপি এর চারজন স্থানীয় নেতা। ওই ঘটনার দুমাস যেতে না যেতেই ফের এক কিশোরীকে গণধর্ষণের অভিযোগ উঠল খাগড়াছড়িতে। গত মঙ্গলবারের ওই ঘটনায় জড়িত সন্দেহে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। ধৃত ওই সন্দেহভাজনকে ইতিমধ্যে পাঁচ দিনের জন্য পুলিশি হেফাজতে পাঠিয়েছে খাগড়াছড়ির এক স্থানীয় আদালত। অভিনেতা ও তামিলাগা ভেট্রি কাজগম টিভিকে সভাপতি থালাপতি বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে অন্তত উনত্রিশ জনের মৃত্যু হয়েছে। তামিলনাড়ুর করুর জেলায় শনিবার এ মর্মান্তিক ঘটনা ঘটে। খবর দি হিন্দুর। তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রী মা সুব্রামানিয়াম হতাহতের সংখ্যা নিশ্চিত করেছেন বলে জানিয়েছে ভারতের প্রভাবশালী এই সংবাদ মাধ্যম। বিজয়ের চলমান রাজ্য সফরের অংশ হিসেবে ওই সমাবেশে বিপুল জনসমাগম হয়। সমাবেশ চলাকালে হঠাৎ ভিড়ের মধ্যে অনেকে অজ্ঞান হয়ে পড়েন। তাদের করুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ আশেপাশের বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে করুর মেডিকেল কলেজ হাসপাতালের ডিন আর শান্তিমালা বলেন, এখন পর্যন্ত সাতজন প্রাপ্তবয়স্ক এবং তিনজন শিশুর মৃত্যু হয়েছে। নতুন রোগী আসছে এবং অ্যাম্বুলেন্স এখনও হাসপাতালে পৌঁছচ্ছে। সঠিক পরিসংখ্যান জানাতে আরও কিছুটা সময় লাগবে। নাইজেরিয়ার জামফারা অঙ্গরাজ্যে স্বর্ণখনি ধসে কমপক্ষে একশো জন শ্রমিকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। বেঁচে ফেরা শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর এই তথ্য জানান। বৃহস্পতিবার মারু এলাকার কাদাউরি খনিতে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভূগর্ভে শতাধিক খনি শ্রমিক কাজ করছিলেন। এমন সময় খনির অংশ ধসে পড়ে। শুক্রবারও উদ্ধার কাজ চলমান ছিল। স্থানীয় বাসিন্দা সানুসি আউয়াল জানান, ধসের সময় শতাধিক শ্রমিক খনিতে ছিলেন। এ পর্যন্ত অন্তত তেরো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। শতাধিক মানুষের মধ্যে মাত্র পনেরো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। ঈসা সানি নামে আরেক শ্রমিক বলেন, আমাদের বেঁচে ফেরা ছিল অলৌকিক ঘটনার মতো। তিনি বর্তমানে চিকিৎসাধীন আছেন। জামফারা স্টেট মাইনার্স অ্যাসোসিয়েশনের মুহাম্মাদু ঈসা জানান, কয়েকজন উদ্ধারকর্মী ধ্বংসস্তূপ খুঁড়তে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছেন। তবে ঘটনাটি নিয়ে পুলিশের তরফ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। জামফারায় বহুদিন ধরেই অবৈধ খনন কাজ চলে আসছে। এসব খনি প্রায় সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকে। ফলে দুর্ঘটনার ছাড়াও সহিংসতা সেখানকার প্রায় নিয়মিত বিষয়।
উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় পারমাণবিক কর্মসূচিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সব ধরনের সম্পদ ব্যবহারের নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ শনিবার জানিয়েছে, পারমাণবিক ঢাল ও তলোয়ারকে আরও শানিত করার লক্ষ্যে তিনি এ নির্দেশ দিয়েছেন। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়াং বলেছেন, কয়েক দশক ধরে উত্তর কোরিয়া গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এর ফলে প্রতি বছর সর্বোচ্চ কুড়িটি পারমাণবিক অস্ত্র উৎপাদনের সক্ষমতা রয়েছে পিয়ংইয়ংয়ের। সম্প্রতি সিউল জানিয়েছিল, উত্তর কোরিয়ার কাছে প্রায় দুই হাজার কেজি উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর ঠিক পরই দেশটির শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন কিম জং উন। শুক্রবার পারমাণবিক অস্ত্র গবেষণা প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা ও বিজ্ঞানীদের সঙ্গে বৈঠকে কিম জং উন বলেন, পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা এখন দেশের জন্য মৌলিক সর্বোচ্চ অগ্রাধিকার। কেসিএনের প্রতিবেদনে উদ্ধৃত করে বলা হয়েছে, আমাদের অবশ্যই পারমাণবিক ঢাল ও তলোয়ারকে ক্রমবর্ধমানভাবে শানিত ও নবায়ন করতে হবে। এর মধ্য দিয়ে জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা, স্বার্থ ও উন্নয়নের অধিকার নির্ভরযোগ্যভাবে নিশ্চিত হবে। দক্ষিণ কোরিয়ার একত্রীকরণ বিষয়ক মন্ত্রী চুং বং ইয়ং বৃহস্পতিবার বলেন, মাত্র দশ থেকে বারো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। তার দাবি, উত্তর কোরিয়ার অন্তত চারটি স্থানে ইউরেনিয়াম সেন্ট্রিফিউজ চালু রয়েছে এবং সম্ভবত সেখানে পারমাণবিক উপাদান জমা করা হচ্ছে। তিনি আরও বলেন, এখন আর নিষেধাজ্ঞার মাধ্যমে উত্তর কোরিয়াকে তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসতে বাধ্য করা সম্ভব নয়। তবে পিয়ংইয়ং ও ওয়াশিংটনের মধ্যে আলোচনা পুনরায় শুরু করা গেলে নিরস্ত্রীকরণ প্রচেষ্টায় অগ্রগতি সম্ভব হতে।